মামু, আমি বড় হয়ে কি হব বুঝতে পারছি না। ক্লাসে সবাই ভালো রেজাল্ট করে, আমি তো প্রথমও হতে পারি না।
প্রথম হওয়াটাই কি সবচেয়ে বড় কথা?
সবার চোখে তো সেটাই বড়। মা বাবা চায় আমি যেন আরো অনেক বড় কিছু হই।
তুই জানিস, রবীন্দ্রনাথ কিন্তু স্কুল পছন্দ করতেন না, কিন্তু তিনি আজ বিশ্বকবি।
তাই নাকি? তাহলে আমি কেন পারবো না?
তুই পারবি, কারণ তোর মধ্যে সেই আলো আছে, সেটাকে জ্বালাতে হবে। পারা না পারা, সেটা নির্ভর করে বিশ্বাসের উপর।
কিন্তু মামা, আমি ভয় পাই।
মনে রাখিস, ভয় পেলে স্বপ্ন মরে যায়, আর সাহস করলেই আলো জ্বলে। তুই পারবি, কারণ তুই বিশেষ।
মানুষ যদি আমাকে নিয়ে হাসাহাসি করে?
হাসতে দে। পৃথিবীতে সবচেয়ে বেশি হাসি ওঠে নতুন কিছু শুরু হলে। ভয় পেয়ে তোর কাজ থামিয়ে দিলে তোর স্বপ্নও থেমে যাবে। একটা কথা মনে রেখো, যারা সাহস করে তারাই ইতিহাস লেখে।
তাহলে আজ থেকে আমি আর ভয় করব না, নিজের উপর বিশ্বাস রাখবো।
যে নিজের উপর বিশ্বাস রাখে, একদিন পুরো পৃথিবী তাকে সালাম জানায়।
নিজের উপর একটুখানি বিশ্বাস রাখো, দেখবে একদিন পাহাড়ও তোমার পথ ছেড়ে দেবে। যেখানে সবাই থেমে যায়, সেখানে যদি তুমি শুরু করো, দেখবে পৃথিবীও একদিন তোমার গল্প শুনবে।